আমরা এখানে কতক্ষণ বসে আছি? 25 মিনিট হয়ে গেছে আমরা এখানে বসে আছি, আমাদের বাস টাসের দেখা নেই। আমরা ঘুরতে যাব, ঘুরতে যাব, কোথায় যাব সেটাও আমরা ভাবলাম অনেকক্ষণ ধরে, কোথায় যাব না যাব। তারপরে এখন আমাদের বাসই আসছে না, কি হবে?
আমি জানি না মামা,
কিন্তু আমরা ঘুরতে যাব।
হ্যাঁ।
দু জায়গা দিতে বলো।
দুটো এমনি সরু সরু পা
আহ,
মার কই দুটো সরু সরু।
এখন কটা বাজে? 6টা বেজে গেছে না? 5:45। আমরা বাসের জন্য এতক্ষণ ওয়েট করে করে লাস্টে অটো নিয়ে এলাম। এটা সেই পার্কটাই, মানে জু পার্ক যেটাকে বলে, জু পার্কের কাছে। আর ঢোকার সাথে সাথেই গরম গরম বাদাম কিনে নিয়েছি। এখন সবাই মিলে বাদাম খেতে খেতে যাচ্ছি। ভিড় কমই আছে, যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে, সবাই ঘুরতে গেছে বাইরে, সেজন্য এখানে ভিড় কম।
তখন যে স্কুল চললে এটা অপশন থাকবে ঘোরা, কারণ তখন তো মানুষ পারবে না কোথাও যেতে, এখন অনেক দূরে দূরে চলে যাবে।
এমনি এখন সামার ভ্যাকেশন আছে বলেই ভিড়টা কম আছে, কিন্তু নর্মাল অন্যান্য যে সানডেগুলোতে এখানে প্রচুর ভিড় হয়। এই পার্কটা খুব সুন্দর পার্ক। ওই ওই জায়গাটা যাই।
দেখ না, এমনি ঘুরি না, চল না।
খাবার জিনিস আছে।
আরে এখানে অনেক কিছু খেলার আছে বাবা, চল
ঘাসে গড়াগড়ি তো ওটাই খেলা,
চলো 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 চলো। জুতো খুলে খালি পায়ে হাঁটো ঘাসের মধ্যে।
দুটো খুলে দিয়ে দৌড়া।
কি গরম বাদামগুলো।
এই পার্কটা এমনিতেই এতটাই সুন্দর যে যখন খুশি, মানে সে একা হোক কিংবা কেউ সাথে থাকুক, মানে সময় কাটাতে না ভীষণ ভালো লাগে। এমনিতেই সময় কেটে যায়, খুব ভালো লাগে এই পার্কটা, ভীষণ পছন্দের একটা পার্ক বলা যেতে পারে এটা। আর এখন তো মানে বৃষ্টি হচ্ছে না বললেই চলে, দুদিন মতো হলো, কিন্তু এতটা না গরম কেরালাতে পড়ে না, কিন্তু এতটা এবারে প্রচুর গরম পড়েছে। জানি অন্যান্য জায়গাতেও গরমের পরিমাণটা অনেক বেশি। তো বৃষ্টিটা দুদিন হয়েছে, মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু আজকে তো আরও গরম লাগছিল। তো মানে গাছের পাতা টাতা কিছু নড়ছেই না, এরকম অবস্থা। তো আমরা না প্রথমে বেরোবো, কোথায় যাব কোথায় যাব করছিলাম বেরোনোর আগে। তো সমুদ্রের ধারে একবার কথা হলো, কিন্তু এতটা গরম পড়েছে ভাবলাম সমুদ্রের ধারে যাব না। তো এই পার্কটাতেই এসেছিলাম। আর এই সাইডটাতে তো এই পার্কটা আছে, আর একটা সাইডে কিন্তু মানে চিড়িয়াখানা আছে, আর একটা দিকে বাচ্চাদের যে পার্ক আছে মানে চিলড্রেন্স পার্ক সেটাও আছে। আবার ওই দিকটাতে মেয়েকে একটু নিয়ে যেতে হবে, কারণ ও আবার ওই দিকটাতে গিয়ে একটু খেলবে। তো এখানে একটু সময় কাটিয়ে আবার ওই দিকটাতে আমরা যাব। তো প্রচুর লোকজন কম আছে দেখতেই পাচ্ছি। তো চলো দেখতে থাকো।
നോവൽ സഞ്ചാരം. മലയാളത്തിലെ പ്രശസ്തമായ ആഖ്യായികകൾ ആകാശവാണി തിരുവനന്തപുരം നിലയത്തിലൂടെ എല്ലാ ദിവസവും രാവിലെ 8:30-ന് നോവൽ സഞ്ചാരം. നോവൽ സഞ്ചാരത്തിൽ കേൾക്കുക സി രാധാകൃഷ്ണൻ എഴുതിയ നോവൽ മുൻപേ പറക്കുന്ന പക്ഷികൾ.
എല്ലാ ചൊവ്വാഴ്ചയും രാവിലെ 7:45-ന് പുലർവട്ടത്തിൽ ചുമടുതാളം. ഗ്രാമീണ ജീവിതത്തിന്റെ തെളിവ്. നിനക്കെന്തോ ചില രഹസ്യ
সব গাছের মধ্যে উঠেছে, নামিয়ে দিচ্ছে।
അതിൽ പിന്നെയാണ് നീ ഇങ്ങനെ ആയതെന്നും കേട്ടു.
ആരാണ് അച്ഛനോട് ഇത് പറഞ്ഞത്?
ഈ പാട്ടല്ലേ നിങ്ങൾ പാടിയത്? ഹിന്ദി പാട്ട് നിങ്ങൾ പാടിയില്ലേ? ഏതെന്നറിയോ?
8 മണിക്ക് ചലച്ചിത്ര ഗാനങ്ങൾ, 15-ന് 15-ന് 1 മണിക്ക് വിനോദസഞ്ചാര കേന്ദ്രങ്ങൾ പരിചയപ്പെടുത്തുന്ന പ്രത്യേക ചലച്ചിത്ര ഗാനങ്ങൾ.
হুম।
10 മണിക്ക് ചലച്ചിത്ര ഗാനങ്ങൾ. 10:30-ന് എഴുപത്തി സ്വർണ്ണമഴ. 10:43 തിരശ്ശീല. 11 മണിക്ക് ഗാനവും കഥാവും. 12:05-ന് ചലച്ചിത്ര ഗാനങ്ങൾ. 12:30-ന് ഗാനങ്ങൾ. ദേശീയ 12:30-ന് പ്രാദേശിക വാർത്തകൾ. 12:30-ന് പ്രകാശധാര. വേറെ സംഘം ഡോക്ടർ വിനോദ് കൃഷ്ണൻ നിർവഹിച്ചിട്ടുണ്ട്. 12:50-ന് മനോഹര ലോകവും. 1 മണിക്ക് ചലച്ചിത്ര ഗാനങ്ങൾ. 15:15-ന്
ওর ঘুম পেয়েছে, ও ঘুমাচ্ছে। আরে ওর নিশ্চয়ই সমস্যা আছে, কেউ দেখলে। এবার ঘুমিয়ে পড়বি শিওর। ও ওদিকে গেছে। আয় বাবা, এসো।